আসসালামু আলাইকুম বন্ধুরা, আগে এই ভিডিওটি দেখুন। বন্ধুরা, গত কিছুদিন যাবৎ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ এবং ভারতের সীমান্তে বেশ কিছুকর বিষয় নিয়ে উত্তেজনাকর দেখা দিচ্ছে। ভারত বরাবরই এবারও বাংলাদেশের উপরে আধিপত্য স্থাপন করার জন্য বর্ডারে অনেক ষড়যন্ত্র করছে। এরই মধ্যে চাঁপাইনবাবগঞ্জ এলাকার মধ্যে ভারতের বিএসএফ অর্থাৎ বর্ডার গার্ড যারা ছিল, তারা বাংলাদেশের সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একটি কাঁটাতারের বেড়া দিতে চেয়েছিল, কিন্তু স্থানীয় সময়ে সেখানকার বাংলাদেশের বিজিবি সেটি প্রতিহত করে। এর মধ্যে বিএসএফ এর সাথে কয়েকবার পতাকা বৈঠক হয়, কিন্তু তাতেও কোনো ফল পাওয়া যায়নি। এরপর বাংলাদেশের বিজিবির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিকগণও এর সাথে জড়িয়ে পড়ে এবং তারা বাংলাদেশের বিজিবিকে সহায়তা করে। বলা হয়, বিগত সরকারের আমলে বাংলাদেশের সীমান্তে ভারত আন্তর্জাতিক আইন অমান্য করে বাংলাদেশের ভিতরে একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই কাঁচা রাস্তাটি চাঁপাইনবাবগঞ্জ এবং ভারতের সীমান্তে। সেই কাঁচা রাস্তাটি নির্মাণ করার সময় বাংলাদেশের সরকারের থেকে কোনো প্রতিবাদ না জানানোর কারণে বাংলাদেশের বিজিবিও কোনো প্রতিবাদ জানায়নি। কিন্তু বর্তমান সরকার খুব শক্ত অবস্থানে আছে যে বাংলাদেশের সাথে ভারতের সাথে সম্পর্ক হবে সমানে সমানে, কাউকে ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে বাংলাদেশের জনগণ এতে এককভাবে মাঠে নামবে। বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি থেকে জানানো হয়, গত 6 জানুয়ারি ভারত এবং বাংলাদেশের সীমান্তে কাঁটাতার দেওয়ার জন্য মাটি খোঁড়াখুঁড়ি শুরু করে। এরই মধ্যে বাংলাদেশের বিজিবি সেখানে গিয়ে সেটি প্রতিহত করে এবং তাদের যে মাটি খোঁড়াখুঁড়ি এবং কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। ভারতের বিএসএফ আন্তর্জাতিক আইন অমান্য করে বিগত সরকারের আমলে যে কাঁচা রাস্তাটি তৈরি করেছিল, সেই কাঁচা রাস্তার পাশে তারা কাঁটাতারের বেড়া দিতে চেয়েছিল, যার কারণে বাংলাদেশের সীমানা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ত। ভারত চেয়েছিল যে কাঁচা রাস্তার পাশে তারা যদি কাঁটার বেড়া দেয়, তাহলে তারা তাদের সীমানা বৃদ্ধি করতে পারবে। এ কারণে তারা কাঁটাতারের বেড়া দিতে শুরু করে। কিন্তু 6 জানুয়ারি যখন বাংলাদেশের বিজিবি তাদের এই কাজে বাধা দেয়, পরে তাদের মধ্যে পতাকা বৈঠক হয়, কিন্তু পতাকা বৈঠকও যেন কোনো কাজ হলো না। এরপরে বিএসএফ আবার অর্থাৎ মঙ্গলবারে 7 জানুয়ারি আবার সেখানে মাটি খোঁড়াখুঁড়ি শুরু করে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য। কিন্তু এরপরে বাংলাদেশের বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড আবার সেই কাজে বাধা দেয়। এর মধ্যে দিয়ে তাদের দুই পক্ষের মধ্যে চরম প্রকারের উত্তেজনা সৃষ্টি হয় এবং ভারতের সাধারণ জনগণ বা ভারতের বিএসএফ এর সাথে এবং বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশের বিজিবির সাথে জড়িয়ে পড়ে এবং উত্তেজনা এক প্রকার চরম পর্যায়ে পৌঁছিয়ে যায়। কিন্তু বরাবরের মতো বিগত সরকার থেকে বিজিবি এখন মুক্ত, তাই বিজিবি এখন কোনোভাবে চুল পরিমাণ ছাড় দিতে রাজি নয় এবং বাংলাদেশের জনগণও চুল পরিমাণ ছাড় দিতে রাজি নয়। কারণ বাংলাদেশের জনগণ চায় এখন বন্ধুত্ব হবে সমানে সমানে, সমান ব্যতীত কোনো বন্ধুত্ব হবে না।